আপনি মাদ্রাসা বানিয়েছেন, মাদ্রাসা দিয়েছেন। এই যে আজকে ছেলেরা কোরআন শরীফ পড়তেছে, এই ছেলেদের ভিতরে যদি 30টা ছেলে কোরআন শরীফ পড়ে, ওদের হায়াত যদি 60 বছর করে হয়, তাহলে প্রত্যেকজন 60 বছর ধরে কোরআন পড়বে। এই 60 বছরের কোরআনের নেকি আপনাদের আমলনামায় চলতে থাকবে। আপনি মরে যাবেন, অসুবিধা নাই, ছেলে ভুলে যাবে, মেয়ে ভুলে যাবে, আত্মীয় স্বজন ভুলে যাবে, কিন্তু এই ছেলেরা কোরআন পড়বে। ওর হায়াত যদি 60 বছর হয়, 60 বছর পর্যন্ত কোরআন পড়বে, ওই কোরআন দিয়ে নামাজ পড়বে, ওই কোরআন দিয়ে সে রোজা রাখবে, ওই কোরআন দিয়ে সে জীবন করবে। ওর জীবনের যত নেকি হবে, আপনি মাদ্রাসায় 100 টাকা, 1 লক্ষ টাকা দান করার কারণে ওই নেকিগুলি আপনার আমলনামায় চলতে থাকবে, একটা সেকেন্ডের জন্য বন্ধ হবে না। এইভাবে 100,000 ছেলেরা যদি মাদ্রাসায় পড়ে আলেম হয়ে যায়, যতদিন পর্যন্ত নেকি আলেমরা কোরআন পড়বে, কোরআন পড়াবে, ততদিন আপনাদের আমলনামায় নেকি চলতে থাকবে, একটা সেকেন্ডের জন্য বন্ধ হবে না। এটার নাম উম্মতে মারহুমা। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? শ্রেষ্ঠ।